প্রতিটি শহরের কিছু না কিছু গল্প থাকে, কিছু বলা, কিছু না বলা। কিন্তু কিছু গল্প আছে যা বারবার ফিরে আসে, সময় পেরিয়ে, মৃত্যুরও সীমা ছাড়িয়ে। আজকে আপনাদের শোনাবো এমনই কাহিনী, যেখানে শেষ ট্রেনটা থামেনি আর কোনো দিন। আপনি কি প্রস্তুত ট্রেনে উঠতে? রাত তখন প্রায় এগারোটা। আমি তখনও স্টেশনে দাঁড়িয়ে। মফস্বলের নির্জন এই রেল স্টেশনটায় এরকম দেরিতে কেউ সাধারণত থাকে না, কিন্তু আমার ট্রেনটা আজ এক ঘন্টা লেট। অফিস থেকে ফিরতে ফিরতে এমনিতেই দেরি হয়েছে। আমি বসলাম এক বেঞ্চে, আশেপাশে কেউ নেই, বাতাসে একটা অদ্ভুত ঠান্ডা। রেল লাইনের পাশে একটা কুকুর বসে কাঁপছে। দূরে স্টেশন মাস্টারের ঘরের আলো জ্বলছে, কিন্তু জানলাটা যেন কেউ ভেতর থেকে আড়াল করে রেখেছে। হঠাৎই পেছনের শব্দ, চা নেবেন দাদা? আমি ঘাড় ঘুরিয়ে দেখলাম একজন বয়স্ক চাওয়ালা। কিন্তু আশ্চর্যের বিষয়, পুরো স্টেশন ফাঁকা, অথচ সে একা চা নিয়ে ঘুরছে। আমার হঠাৎ মনে পড়ল, এই স্টেশনে একটা গল্প চালু আছে এই চাওয়ালাকে নিয়ে। স্টেশনের লোকেরা বলে, কয়েক বছর আগে এখানে একজন চাওয়ালা মারা গিয়েছিল ট্রেনের নিচে পড়ে। সে নাকি রাতে একা ট্রেন ধরতে গিয়ে ধাক্কা খায়। এরপর থেকে মাঝে মাঝে তার মতো চেহারার একজনকে রাতের ট্রেন আসার আগে দেখা যায়। আমি হেসে ফেললাম, নিজের ভয় নিজেই বাড়িয়ে নিচ্ছি মনে হয়। কিন্তু চাওয়ালাটা অদ্ভুতভাবে চুপচাপ দাঁড়িয়েছিল। আমি বললাম, চা দাও এক কাপ। সে কাপ এগিয়ে দিল, ধোঁয়া উঠছে না। আমি চা হাতে নিলাম, কিন্তু কাপটা ঠান্ডা, অদ্ভুত। আমি আর একবার জিজ্ঞেস করলাম, তোমার চা তো ঠান্ডা? এ চা কেউ খায় না আজকাল, অনেকেই ভয় পায়। তারপর সে হেঁটে চলে গেল প্ল্যাটফর্মের অন্ধকারে। আমি পিছনে তাকালাম, আর তাকে দেখতে পেলাম না। ঘড়ির কাঁটা বারোটা বিশ। শেষ ট্রেনটা আসার কথা বারোটা তিরিশে। আমি উঠে দাঁড়ালাম। হঠাৎ স্টেশন মাস্টারের ঘরের আলো নিভে গেল। চারদিক কুয়াশায় ঢেকে যাচ্ছে। হঠাৎই দূর থেকে ট্রেনের হুইসেল শুনলাম। আমি হাঁফ ছেড়ে বাঁচলাম, যাক ট্রেনটা আসছে। কিন্তু ট্রেনটা থামল না, সোজা গর্জন করতে করতে চলে গেল। আমি হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলাম। এটা তো প্যাসেঞ্জার ট্রেন ছিল, থামার কথা ছিল। আরও অদ্ভুত বিষয় হল, ট্রেনের জানালাগুলোতে আলো ছিল না, কেউ ছিল না, একেবারে ফাঁকা একটা ট্রেন, যেন ভূতের ট্রেন। আমি ফিরে বেঞ্চে বসতেই একটা লোক এসে পাশে বসল, চুপচাপ। সে হঠাৎ বলল, শেষ ট্রেনটা ওভাবে যায় প্রতি বছর ঠিক এই দিনে। আমি চমকে তাকালাম তার দিকে। মানে? সে বলল, আজ ষোলো জুলাই, আজ থেকে তিন বছর আগে এই ট্রেনেই সাঁইত্রিশ জন মারা গিয়েছিল দুর্ঘটনায়। কিন্তু সরকার খবর চেপে দেয়, কারণ সেটা ছিল গোপন এক্সপেরিমেন্ট ট্রেন। আর প্রতিবার এই রাত বারোটা তিরিশে সেই ট্রেনটা ফিরে আসে মৃত যাত্রীদের নিয়ে। আমি যেন জমে গেলাম, কথা বেরোচ্ছিল না। সে আবার বলল, তুমি ভাগ্যবান, ট্রেনে ওঠোনি। আপনি কে? সে হঠাৎ হেসে বলল, আমি তো সেই সাতচল্লিশ জনের একজন। আমি পেছনে তাকাতে গেলাম, কিন্তু দেখি বেঞ্চে আমি একাই বসে আছি, কেউ নেই। আমি দৌড়ে স্টেশন মাস্টারের ঘরের দিকে ছুটলাম। দরজাটা খুলে দেখলাম ভেতরটা খালি, তবে একটা পুরনো রেজিস্টার খোলা। পৃষ্ঠায় লেখা, ষোলো জুলাই দুই হাজার বাইশ, মৃত যাত্রী, আর নিচে লেখা, নতুন যাত্রী যোগ হল রাহুল সরকার। আমার নাম? আমি তো আজই এখানে এসেছি, এটা কিভাবে সম্ভব? হঠাৎ আমি দরজার পাশে আয়নায় নিজেকে দেখতে পেলাম না। আমি ধীরে ধীরে বুঝলাম, আমি সেই ট্রেনে উঠেছিলাম, আমি সেই ট্রেনেই ছিলাম। তাহলে আমি কি মৃত? আমি ভাবতে লাগলাম, আমি তো স্পষ্ট মনে করতে পারছি অফিস থেকে ফেরা, স্টেশনে আসা, চাওয়ালার সাথে দেখা। তবে হঠাৎ সব স্মৃতি একে একে ভেঙে যেতে লাগলো। আমার আসল পরিচয় বের হয়ে এলো। আমি আসলে অফিস থেকে ফেরার পথে রেল লাইন ক্রস করতে গিয়ে তিন বছর আগে মারা গিয়েছিলাম, ষোলো জুলাই দু। তখন বৃষ্টি হচ্ছিল, আমি মোবাইল স্ক্রোলে ব্যস্ত ছিলাম। সেই ট্রেনটাই আমাকে পিষে দেয়। তখন থেকে প্রতি বছর আমি এই প্ল্যাটফর্মে ফিরে আসি আর নিজের মৃত্যুর পুনরাবৃত্তি দেখি। চাওয়ালাটা, সেও আমার মতোই একজন, যিনি এখানেই মারা গিয়েছিল। আর সেই আগন্তুক, সেও আমারই আরেক রূপ, আমার অবচেতন স্মৃতি। রেজিস্টারে আমার নাম আজও যুক্ত হয়, কারণ আমি নিজের মৃত্যুকে মেনে নিতে পারি না। আমি প্রতি বছর অপেক্ষা করি সেই শেষ ট্রেনটার জন্য, যেন আরেকবার সব বদলাতে পারি। কিন্তু ট্রেনটা কখনো থামে না। আজ রাতও সেই রকম। শেষ ট্রেনটা গর্জন করে চলে গেল। আমি প্ল্যাটফর্মে একা দাঁড়িয়ে রইলাম। চারপাশে শুধু কুয়াশা আর এক ভাঙা চায়ের কাপ। আমার গলা থেকে কোনো আওয়াজ বের হয় না। শেষ ট্রেনটা থামে না, আর আমি কখনো ঘরে ফিরতে পারি না। গল্পটা শেষ হলো, কিন্তু প্রশ্নটা রয়ে গেল। যদি একদিন আপনার শহরের সেই ট্রেনটা থামেও না, আপনি কি বুঝতে পারবেন আপনি যাত্রী না প্রেত? ধন্যবাদ ভয়কে সময় দেওয়ার জন্য। এমন আরও গল্প পেতে চাইলে সাবস্ক্রাইব করুন, আর মনে রাখবেন, সব ট্রেন গন্তব্যে পৌঁছায় না।